আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় নারায়ণগঞ্জবাসী এবং আমার ছাত্রবন্ধু যারা আছো, সবার প্রতি আন্তরিক সালাম। আজকে আমি আপনাদের সামনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শোনাবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান কানা লানা আমিলান, যে যে ব্যক্তি আমাদের প্রশাসনে কোনো প্রশাসক নিযুক্ত হবে, তার অধিকারটা কি হবে, সে রাষ্ট্রীয় কোষাগার থেকে কি পাবে, সে ব্যাপারে একটা নির্দেশনা আল্লাহ রসুল দিয়েছেন। ফাল ইয়াকতাসিব জাওজাতান, হুজুর বলেন যদি তার স্ত্রী না থাকে তাহলে সে একজন স্ত্রী সংগ্রহ করতে পারবে। ফাইল্লাম ইয়াকুল্লাহু খাদিমুন, যদি তার কোনো খাদেম বা চাকর না থাকে তাহলে ফাল ইয়াকতাসিব খাদিমান, সে একজন খাদেম একজন খাদেম সংগ্রহ করতে পারবে, ব্যবস্থা করতে পারবে। ফাইল্লাম ইয়াকুল্লাহু মাসকানুন, তার যদি কোনো ঘর না থাকে, বাসস্থান না থাকে, তাহলে ফাল ইয়াকতাসিব মাসকানান, সে একটা ঘর একটা ঘরের সে ব্যবস্থা করতে পারবে। ফামানিত্তাখাযা গায়রা যালিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যদি এটা ব্যতীত এটা ব্যতীত অন্য কিছু সে নেয় এর বাইরে, তাহলে ফাহুয়া গাল্লুন আও সারিক, সে হবে আত্মসাৎকারী অথবা চোর, আত্মসাৎকারী অথবা চোর হিসেবে তাকে সাব্যস্ত করা হবে। দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাসক এবং শাসিত, এই যে দুইটা শ্রেণী আমাদের গোটা পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা শ্রেণীতে মানুষকে ভাগ করে ফেলা হয়েছে। শাসকরা হলো the most privileged section of the society, তারা হলো সমাজের সবচেয়ে সুবিধাভোগী শ্রেণী। আর যারা শাসিত, তাদের মধ্যে যারা খুব ধনী প্রভাবশালী মানুষ, তারা ছাড়া বেশিরভাগ মানুষ ডিপ্রাইভড থাকে, হিউমিলিয়েটেড থাকে, তাদেরকে বঞ্চিত করা হয়, তাদের যে মৌলিক মানবিক অধিকার থেকে তাদেরকে অনেক দূরে রাখা হয়। এটাই সারা দুনিয়ার চিত্র আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এই জিনিসটাকে খতম করে দিয়েছেন। তিনি বলেছেন যে না, যারা শাসক নিযুক্ত হবে, প্রশাসক নিযুক্ত হবে, তারা আলাদা কোনো সুবিধা পাবে না।
তারা কোনো আলাদা প্রিভিলেজ তারা পাবে না, তারা কোনো সুবিধাভোগী গোষ্ঠী হবে না। একটা জনগণের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে বেশি একেবারে ন্যূনতম যাদের অর্থনৈতিক অবস্থা আছে একটা জন নাগরিকের মধ্যে, তার চেয়ে বেশি সে কিছু পাবে না রাষ্ট্র থেকে। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সে রাষ্ট্র থেকে শাসক হওয়ার কারণে, because of his being a ruler and administrator, সে কিছুই পাবে না। একটা সাধারণ নাগরিক যা পাবে এর বেশি সুযোগ সে পাবে না। এর মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সুন্দর প্রশাসনের একটা পথ নির্দেশ করেছেন এবং দুনিয়া থেকে জুলুম এবং অত্যাচারের পথকে রুদ্ধ করেছেন। আমরা এই হেদায়েতটা পেলাম। যারাই প্রশাসনে যাবেন, যারাই এই কাজ করবেন, তাদের উচিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে হেদায়েত এবং নির্দেশনাটাকে মেনে চলা, তাহলে জনগণ শান্তি পাবে। জনগণ দুনিয়াতে যত জুলুম অত্যাচার হয়, যত বঞ্চনা, যত ডিপ্রাইভেশন, যত এক্সপ্লয়টেশন, যত ইনজাস্টিস হয়, বেশিরভাগ শাসকদের পক্ষ থেকে হয় এবং শাসকদের এই যে অতিরিক্ত সুবিধা গ্রহণকারী হওয়ার কারণে জনগণ বঞ্চিত হয়। এই দুয়ারটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মানবতার মুক্তির দূত ছিলেন, তিনি এই দুয়ারটাকে বন্ধ করে দিয়েছেন। আশা করব যে আমরা মুসলিম দেশে যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নবী মানি, তাদের উচিত এই নির্দেশনাটা মেনে চলা। তাহলে দুনিয়াতে শান্তি, জনগণের মধ্যে বঞ্চনা, বৈষম্য এগুলো দূর হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্দর পথ নির্দেশনাকে গ্রহণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।